গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেল, তাই তোমাদের সঙ্গে ঠাকুর দর্শন করে দিলাম। আজ অনেক সকালে পুজো সেরে নিলাম, এখন মর্নিং ওয়াকে যাব। চলো বেরিয়ে যাই এখন মর্নিং ওয়াকে।
যাচ্ছ তুমি এখন? হ্যাঁ, কোথায় যাবে বাবা? কোথায় যাবে জিঞ্জু? উপরে যাবে এখনই? কেন সোনা, রোদ্রু আছে তো। কোথায় যাবে? দেখি দেখি দেখি। বাবা এই বাবা এই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে গেলে চলে গেলে চলে গেলে চলে গেলে যা। মোছা বেছে নেওয়া কমপ্লিট, এইবার কেটে রান্না করতে হবে। এগুলো অনেক টাফ ছাড়ানো, 1 ঘন্টা ধরে সেই বেছে নিলাম। তো চলো দেখতে থাকো এরপরে এটার কি করি। গাছ ভর্তি বেল, এই দেখো মাথার উপরে কতগুলো বেল, এই দেখো পাতা পড়ে গেছে, শুধু বেলগুলো দেখা যাচ্ছে। ছাদে এসেছি একটু, সকালবেলাও এসেছিলাম, তখন 5:30, ফুল নিয়ে গেছি, পুজো করেছি। সকালবেলা আজকে স্নান হয়ে গেছে 5টার সময়, তারপরে ফুল উঠে মানে ফুল তুলে নিয়ে গিয়ে পুজো করা শেষ, তারপরে মর্নিং ওয়াক গেলাম। মর্নিং ওয়াক করে এসে ঘরের কাজ সারলাম এতক্ষণ। তারপর আবার এসেছি একটু ছাদে জিঞ্জারকে খুঁজতে। তাই বলছি বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, বেলগুলো দেখায়, দারুণ বেলগুলো দেখো, খুব সুন্দর। আর আজ রোদ উঠেছে ঠিকই, কিন্তু অনেকটা গরম মনে হয় হবে না, বেশ হাওয়া বইছে। এই দেখো গাছের পাতাগুলো, এই দেখো হাওয়া আছে। জিঞ্জার, ও জিঞ্জার, খুব ভালো লাগে ছাদের উপরে হাওয়া ছেড়ে দিলে এসে থাকতে, দারুণ, খুব সুন্দর। জিঞ্জার, এই দেখো ডাক শুনে চলে এসেছে। এই যে, কি বাবা, কি কোথায় যাবে? জল খাওনি তখন? জল খেয়ে আসলে তুমি? আর আমি তোমাকে এসে খুঁজছি। এই দেখো, এই দেখো, উপরের ছাদে আসার সঙ্গে সঙ্গে উপরের ছাদে একদম দৌড় দেবে ও। আজকে ফুলগুলো তুলেছি, আজকে ফুল কম ফুটেছিল। ধুতরা ফুল ফুটেছিল। জিঞ্জার দেখো পাখি খুঁজে বেড়াচ্ছে আবার। দেখো ছাদের ওয়ালে উঠে এই যে গাছের সাইডগুলো দিয়ে, এই দেখো, এই দেখো দেখছে একটু ঘুরে ঘুরে কোথায় পাখি আছে। দেখো, এই দেখো লেজ নাড়াচ্ছে আর পাখি খুঁজছে। এই দেখো কি খুঁজছো বাবা? জিঞ্জার, এ জিঞ্জার, জিঞ্জার কি খুঁজছো তুমি? হ্যাঁ সোনা, এ সোনা কি খুঁজছে রে জিঞ্জার বাবা? এই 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 বাবা, এই বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমার সঙ্গেও খেলবে একটু একটু, দেখো সোনা, এ সোনা, তাকাও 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 তাকাও, আসো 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 আসো। গরমে এসে ছাদের উপরের সিঁড়িতে দেখো শুয়ে রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে ও। এখন গরম, স্নান করবে তুমি? এই যে যাবে, এই যে, এই দেখো নিচে নেমে যাচ্ছে। বলেছি স্নান করবে, স্নান করাবো। হ্যাঁ খুব গরম, স্নান করতে হবে বাবু। জিঞ্জার, জিঞ্জার, এই দেখো নেমে চলে গেল জিঞ্জার, একদম নিচে চলে গেল। দেখো বন্ধুরা লঙ্কা গাছগুলো আমার এখন এই রকম হয়েছে, এই এক সপ্তাহ হয়েছে হয়তো লাগানো, দারুণ হয়েছে তাই না? তবু তো বৃষ্টি নেই। শুধু লঙ্কা গাছ না, এর মধ্যে অনেক কিছু গাছ হয়েছে বন্ধুরা। লঙ্কা গাছ তো রয়েছে, দেখো অপরাজিতা হয়েছে, নয়নতারা হয়েছে, দেখো সাদা লাল দুটোই। আবার দেখো ধুতুরা গাছেরও চারা বেরিয়েছে, কত রকম গাছ হয়েছে, গাঁদা গাছ হয়েছে, অনেক কিছু গাছ হয়েছে। এত সুন্দর হয়েছে দেখো লঙ্কা গাছগুলো, দারুণ হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। এর দেখো ডাঁটা গাছও হয়েছে এর মধ্যে। এইখানে দেখো আবার একটা পুঁই শাক গাছ হয়েছে, এই যে এইটা। লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এইখানটায় দেখো, দেখো কত সুন্দর হয়েছে না এই গাছগুলো, এক সপ্তাহ হয়েছে লাগানো। আর দেখো ডাঁটা গাছটা হয়েছে এত সুন্দর, এটা নিচের থেকেই হয়েছে ডাঁটা গাছ, দারুণ হয়েছে। সুন্দর গাঁদা ফুলের চারা বেরিয়েছে। এই দেখো এইখানে লঙ্কা গাছগুলো দারুণ দারুণ হয়েছে, হেলদি। আর এইখানে আমার পুরনো গাছ ছিল, এই দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে। পরশুদিন 5টা লঙ্কা তুলেও নিয়ে গেছি, অনেক লঙ্কার এসেছে, দারুণ হয়েছে লঙ্কাগুলো। হয়েছে, এগুলো পুরানো গাছ, দারুণ হয়েছে। এই লঙ্কা গাছগুলো যখন হবে, বর্ষার সময় তো অনেক দাম বেড়ে যায়, তখন লঙ্কা যদি হয় না, আমাদের আর এবার লঙ্কা কিনতে হবে না, তাই না বন্ধুরা? খুব সুন্দর হয়েছে, প্রচুর লঙ্কা দাম হয়। এর আগে গাছ ভর্তি বুগেনভেলিয়া হয়েছিল, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। এখন দেখো আবার বেরিয়েছে নতুন করে, প্রথম দফা শেষ হয়ে গিয়ে আবার বেরিয়েছে। আর অনেক বড় গাছটা, একদম দারুণ হয়েছে। এটা বড় হলে সুন্দর লাগবে, বড় হলে তোমাদের আবার দেখাবো। খুব সুন্দর, চারদিকে একদম ভর্তি হয়েছে, ছোট ছোট বেরোচ্ছে, এরপরে বড় হবে। সমস্ত গাছের ডাল একদম ভর্তি হয়ে গেছে, দারুণ। চলো, প্রচুর অ্যালোভেরা রয়েছে, দারুণ হয়েছে অ্যালোভেরাগুলো, একদম এগুলো মোটা মোটা হয়ে গেছে। অনেক রয়েছে গাছ অ্যালোভেরা আমার ছাদ বাগানে, প্রচুর রয়েছে। আমার ছাদে আখের যে বাগান ছিল, বাদর এসে সব শেষ করে দিয়েছিল। এখন দেখো আবার নতুন করে অনেক আখের গাছ হয়েছে, দেখো অনেক বড় হয়ে গেছে, এই যে অনেকগুলো গাছ হয়েছে আবার। সবগুলো ভেঙে খেয়ে তছনছ করে দিয়েছিল। জিঞ্জার বাবুর কি মন খারাপ, তোমাদের তো ভিডিও করে দেখিয়েছিলাম। এখন আবার হচ্ছে। আর ওর আরও মন খারাপ হয় কেন বলো তো? ও সকালবেলা এসে আখের পাতাগুলো খায়, কচি কচি পাতার মাথাগুলো, তার জন্য আরও মন খারাপ। তো চলো ঘরে গিয়ে রান্না করতে হবে। ছাদে এসেছি তাই তোমাদের সঙ্গে একটু ছাদ বাগানের গাছপালা শেয়ার করলাম। আর এই দেখো আমার গাছটা, দেখো কি সুন্দর বাতাবি লেবু, দারুণ হয়েছে, খুব সুন্দর বাতাবি লেবু, আনারস, এমনি লেবু, এমনি লেবুর গাছ দেখো, গন্ধরাজ লেবু, এই দেখো কত বড় গাছ, দেখেছো? এই দেখো অনেক বড়। রোদ্রু উঠে গেছে, রোদ্রুতে বুঝতে পারছো কি না, দারুণ বড়। এই দেখো এই গাছটা, এটা লেবুর দানা থেকে করেছি। এটা স্যারের স্কুলের এক কলিগ দিয়েছিলেন তো খাওয়ার জন্যে, ওনাদের বাড়িতে অনেক আছে গন্ধরাজ লেবু, তো খাওয়ার জন্য নিয়ে এসেছিলো। আমি ওই দানা থেকে গাছটা করেছিলাম। খুব সুন্দর, অনেক বড় বড় লেবু হয় আর দারুণ গন্ধ। এই লঙ্কাগুলো দেখো কীরকম হয়েছে, দারুণ হয়েছে। বুঝতে পারছো কি? ভীষণ রোদ্রু উঠে গেছে, বুঝতে পারছি না তোমরা বুঝতে পারছো কি না। দেখো সুন্দর, এটা কালো লঙ্কা, গাছ ভর্তি হয়েছিল, অনেকগুলো হয়েছিল, তো সেদিন কয়েকটা তুলে নিয়ে গেছি। বাঁদরে পেঁপে গাছ ভেঙে দিয়ে গিয়েছিল, আবার দেখো মাথাটা কি সুন্দর হয়েছে, হয়তো পেঁপে হবে। আর দেখো উপরে বেল গাছটা, দারুণ বেল ধরে আছে, এখন পাকবে আর টুকটুক করে পড়বে বেলগুলো। দাঁড়াও বন্ধুরা, তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব। কালকে না পরশু দিন এত বড় একটা বাঁদর এসেছিল না, একদম এসে তিনতলার দরজা খোলা, জিঞ্জার ঘুমাচ্ছিল, পর্দাটা দরজা সরিয়ে জিঞ্জারের কাছে একদম চলে গেছে। ওই ঘরে আমার মেয়েও ছিল, ঘুমোচ্ছিল, পট করে দেখতে পেয়ে মা মা করে চিৎকার করছে। তারপরে কি চিৎকার ওই বাঁদরের, তারপরে তাড়ানো হলো, যাবে না, চিৎকার করছে, জিঞ্জারের সঙ্গে খেলবে, সবাই ওর বন্ধু, তাই না? এবার দেখো কি জিনিস দেখাচ্ছি, এই বাঁদরের ভয়ে, এই দেখো খুলজা ছিমছিম, এই দেখো মশারি দিয়ে না ঢেকে রেখেছি। এই দেখো এগুলো না জল পাওয়ার দরকার, হাওয়া বাতাস বৃষ্টি, তা না হলে কি আর বড় হবে? কয়েকটা এখানে হয়েছে, অনেকগুলোর মধ্যে 10টা ছিল, তারপরেও টুকটুক করে খুলে পড়ছে। তো স্যার আবার এরকম করে প্রোটেকশান দিয়েছে। তো দেখো ভেতরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আমার ছাদ বাগানের আম খুব সুন্দর, দারুণ দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর। ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, আমি এসে একটু একটু করে দেখি, খুব ভালো লাগে দেখতে। দেখো অনেক কয়টা আছে এখানে, দেখো উপর থেকে একদম অনেক কয়টা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আজ ফ্রিজ পরিষ্কার করার দিন, একদম লাস্ট মোমেন্ট। এতটুকু ছিল মাছ ফ্রিজে, এটাই তরকারি হবে।
চিংড়ি আছে এখন।
আর চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছের কী প্রিপারেশন করব আজ করব না, ওইটা যখন করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে মোচাটা ভাপাতে বসে দিয়েছি প্রেশার কুকারে, মোচাটা হয়ে গেলে মোচাটা একটু একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো, মাছের ঝোল ফুটছে টকবক টকবক করে, এদিকে ভাতও নেমে গেছে, এখন শুধু মোচার ঘন্টটা হবে। সঙ্গে ব্রেকফাস্টটা শেয়ার করিনি, তাড়াতাড়ি করেছিলাম তো। রুটি হয়েছিল ব্রেকফাস্টে, আর মিষ্টি কুমড়ো, আলু, পটল সব সবজি দিয়ে এই যে একটা সবজি হয়েছে, এটা ব্রেকফাস্ট ছিল। চলো, বিছানার চাদর তুলে ওয়াশিং মেশিনে দিয়েছি, এখনও পাতানো হয়নি, সব দিকে মানে করতে হয় এই টাইমটা। যেমন তেমন একটা চাদর এখন পেতে দিলাম, এটাই থাক। দেখো, যাই হোক পরে ঠিকঠাক করব। ব্যাস, মোচাটা ভাপিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। চালটা ধুয়ে নিয়েছি, এখন এটা কড়াইয়ে চালটা দিয়ে দেব। ফোড়ন দেওয়ার পরে চালটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর মোচাটা দিয়ে দেব। শর্টকাট রান্না। এখন এর মধ্যে যা যা মশলা দিতে হবে সব দিয়ে একটু জল দিয়ে ঢেকে দেবো। প্রেশার কুকারে করে নিয়েছি, সেদ্ধ প্রায় হয়ে গেছে। তারপরে চালটা একটু সেদ্ধ হবে, নামার আগে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামাবো। চলো তোমাদেরকে দেখাবো একটু একটু করে। দেখো বন্ধুরা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, এই যে ধনে গুঁড়ো, এইগুলো সব পড়ে গেল। এইবার আমি জাস্ট একটু 2-3 মিনিট একটু ভেজে নেব, নিয়ে জল দিয়ে দেবো। তারপরে চালটা সেদ্ধ হয়ে গেলে একদম খুন্তি দিয়ে একটু আলু টালুগুলো ভেঙে দেবো, দিয়ে একটু চিনি দেবো, দিয়ে তারপরে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নেমে নেব।
ওয়াশিং মেশিনও ঘুরবে এখন। কমপ্লিট আমার বিছানা টিছানা একদম চাদর টাদর পেতে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এটা আমার জিঞ্জু সোনার বিছানা, এখানে এসে ও রেস্ট নেবে। এইবার সকালবেলা ঘর মোছা ফোছা কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানাটা একটু চাদর পেতে দিলাম। এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেবো পরিষ্কার করে, ব্যাস এই বেলার মতো কাজ কমপ্লিট। জিঞ্জার ও এখন ঘুমোবে, খাওয়া হয়ে গেছে, ছাদে ঘোরা হয়ে গেছে, এখন ঘুমোবে। ঘুমোবে এখন শোনা, দাঁড়াও। দেখো ছাদে যাবে, গিয়ে দেখে আসবে জল পড়ছে নাকি, ট্যাঙ্কিতে জল দেওয়া হয়েছে, এসে বলবে জল পড়লে মাও মাও। যাবে না, যাবে না, যে আমি গেলাম, আসো আসো। জিঞ্জার দেখো লাঞ্চ সেরে এখন বাইরে যাবে, দরজা বন্ধ রয়েছে, এসি চলছে, বসে আছে কীরকম একা একা। দেখো দরজা খুলবে, তারপর বাইরে যাবে। তো বন্ধুরা আজ আমি ভিডিওটি এখানেই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। খোলো বাবা, খোলো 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 খোলো, খুলবে না? খোলো মা, খোলো খোলো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও দাও হাত দাও দাও, খোলো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এই দেখো, এই যে খুলে, এই দেখো এখন ছাদে যাবে, এই যে, এই দেখো চলে গেল।